বিসমিল্লাহির রহমানির রহিম। মাগো, এত স্বাদ, সত্যি স্বাদ। আমার কাছে সেই স্বাদ লাগে। হারা বছর তো খাইছি বাংলাদেশের কেক, আর এখন যে দেখতে পাচ্ছেন সুইডেন থেকে হেতনে মানে ওই যে শিক্ষা আইছে, শিক্ষা এসে বাংলাদেশের মধ্যে কেক তৈরি করছে।
হ্যাঁ, ফলো করি আমি।
হ্যাঁ, সুইডেন থেকে মানে শিখছে আর বাংলাদেশে কেক তৈরি করছে, আর হে কেক আঁর হাতের মধ্যে, আর এটা খাইম বাবুরে। আমরা আবার কই না ফ্রি খাই না, আনতে যাও, আনতে যাও।
আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগে খাইলে আর কত বল। বাপ রে, বিশাল বড় এক। আচ্ছা, এই স্বর্ণমুখী এটা কি? আদি?
এটা
নাকফুল নি? নাকফুল।
হ্যাঁ? না, না।
নাকফুল, নাকফুল।
নাকফুল। দেখি খান যায়?
না, হ্যাঁ, খাওয়া যায়, এটাও চকলেটের একটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাগো, সেই।
সে স্বাদ।
এত স্বাদ, সত্যি স্বাদ।
এত
আমার কাছে সেই স্বাদ লাগে।
সুইডেন বলে কথা।
সুইডেন বলে কথা।
ও, বাংলাদেশ না সুইডেন?
Sweden, Sweden.
ও।
আরে মেয়ে, ডিস্টার্ব দিন, খাইলই।
খাও, খাও, খাও।
খানা মানে ডিস্টার্ব করেন না ভাই।
শেষ কর, শেষ কর, শেষ কর, দেখি, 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 দেখি। এই ভাইয়া। আমি খান, আপনি খান, খান, খান। এই, খাই খাও।
এমন করতেছেন কে?
এ ভাইয়া।
খাও, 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 খাও। শুরু করলাম ভাই, এই জায়গায়।
তুমি কই, আমি কই? মানে ক্লিপটা শেষ, এটা কি তাই না?
যে একটু মানুষ হইবে, এটা স্বাভাবিক, ওরা জানে।
ভাইয়া, ভাইয়া, একটু দাঁড়াও ভাইয়া, প্লিজ। হ্যাঁ। এই, বানান।
মান্নান ভাই, মান্নান ভাই, শেষ করে দেন।
শেষ কর, শেষ কর, অ্যাকশন, কাম খান।
ওই জায়গাতে।
রেডি?
হ্যাঁ।
অ্যাকশন।
বাবুরে।
সেই স্বাদ।
সেই স্বাদ। বাংলাদেশ না সুইডেন?
বাইরে সুইডেনের খাবার বলে কথা। মানে আপনি একটা জিনিস খেয়াল করেন, সুইডেন থেকে শিক্ষা হয়েছে, বাংলাদেশে তৈরি করছে, আর হে কেক নোয়াখালীর ফ্রি খাওয়াইতেছে, মজা তো লাগবে। কত মাগনা হইলে আলকাতরা বালা, কথা আছে না?
43 বছর বয়সী ব্যক্তি, আন্টি, আন্টি, এটা বলবেন, বলেন, বলেন।
মান্নান ভাই আজকে স্বীকার করলো যে ফ্রি খায়।
না, না।
ও, 43 বছর বয়সের আরেক আন্টি, মানে মায়ের সমান।
আচ্ছা।
হেতনে সুইডেন থেকে শিক্ষা বাংলাদেশে আইসা কেক তৈরি করে নোয়াখালীরে ফ্রি খাওয়াইছে, এটা অসাধারণ।
এমনকি মান্নান ভাই, আপনি সব জায়গায় ফ্রি খান নাকি?
কিনা বলুন?
ভালো।
সত্যি ভালো? সত্যি?
পুরো ভালো মেয়ে।
আপনি সব জায়গায় ফ্রি খান?
আমরা আবার কিছু লোক কইবেন যে তোরা ফ্রি খাওয়াইছে, এটা হলো ভালো কাজ, এটা না, এমনি মজা।
এমনি মজা না? আপনি প্রশ্ন করেন, আন্টি প্রশ্ন করেন, কেমন লাগছে? ঠিক আছে।
কেমন লাগছে?
এমনি কথা, মায় তো মানে, আমার কথা কথা পারি না।
আমি কিন্তু দেশের বাইরে আমি দেখছি যে ওরা অতিরিক্ত ডেকোরেশন করে না, অল্প মানে ভিতরটা ভালো রাখে আর উপরে খুব হালকার ভিতরে রাখে। প্রতিটা দোকানে অত কোনো পার্টিতে করে ডেকোরেশন, নর্মালি।
এই যে, আজ আমি এটা খাইতেছি, এটা খাইতেছি।
কেকটা কেমন লাগলো বলেন?
হ্যাঁ, ওটা খাই তো।
চকলেট।
হাঁপায় গেছেন মনে হইতেছে ফ্রি খায়।
Thank you, thank you ভাই, হইছে, আর ইয়ে করেন না।
ভিডিও করেন কে?
এই যে ভাই, টিস্যু।
এই যে, এই ভাই, চুপ, চুপ থাকো।
আমি ভিডিও করবা কেন?
আমার একটা এ মান্নান, দাঁড়া।
আমার ভিডিও করি, আমার ভিডিও করি।
ভিডিও করা এই যে জাম্পা লাগাইছো, ভিডিও করবো না?
আমার ভিডিও করেন। আমার ভিডিও করেন, তুই আমার ভিডিও করবা কে?
ভাই, এই ভাই,
না, আমার ভিডিও করবা।
কি একটা জাম লাগাইছে?
আমি শেষ করি।
এই, জাম লাগাইছে।
গরম
ভাই,
তুই চুপ থাকো।
কি হইছে? এই।